এবং এর ম্যানেজিং ট্রাস্টি এবং এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
আধ্যাত্মিক জনপদ ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে মঞ্চ নাটক পাখিদের বিধানসভা।
নির্মাণ করেছেন, পরিচালনা করেছেন।
প্রাচ্যের প্রখ্যাত সুফি কবি ও দার্শনিক হযরত ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির রচিত নাটক মঞ্চস্থ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে সন্ধ্যায় শুরু হয় নাটকটি।
দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট আমাদের
বহুমাত্রিক গবেষণার মাধ্যমে সৃজিত পাখিদের বিধানসভা নামের 2 ঘণ্টা দৈর্ঘ্যের এই নাটকে উঠে আসে মানুষের মধ্যে না পাওয়া, অপূর্ণতা, দুঃখ, অপ্রাপ্তি, আত্মার মিলনের মোহ।
ভুলে গিয়ে আমরা যাতে
দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট ও ঢাকা বিশ্ববিদ্যালয় থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত মঞ্চ নাটকটির শুরুর আগে বক্তব্য দেন দরবারে গৌসুল আজম মাইজভান্ডারের সাজ্জাদানশীন ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
এমফিল, পিএইচডি পত্রে।
গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর 119তম পবিত্র ওরস শরীফ উপলক্ষে 10 দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ভাব গাম্ভীর্যপূর্ণ এই মঞ্চ নাটকটি উপভোগ করেন চট্টগ্রাম শিল্পকলা একাডেমি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ সহ মাইজভান্ডার দরবার শরীফে আগত অসংখ্য ভক্তবৃন্দ। মাইজভান্ডার শাহ এমদাদিয়া ময়দানে এই মঞ্চ নাটক মঞ্চস্থ হয়।
একটি বালক মাছ ধরছে।